আজি মুক্তির দিন। মাটি জাগে, বাতাস গর্জে, এখানে বীরের রক্তের দাগ লেগে আছে। এই ব্রাহ্মণবাড়িয়ার পথে পথে জন্ম নিয়েছিল এক নতুন সূর্যের আলো। দেখো, ডিসেম্বরের বাতাসে ভেসে আসে বীরদের অমর গানের সুর। তাদের বুক চিরে এসেছিল যে বলিষ্ঠ শপথ, আজও সেই শপথ বয়ে চলে প্রজন্ম থেকে প্রজন্ম। আমরা যেন ভুলে না যাই, মুক্তির এই মাটি কেবল স্মৃতি নয়, এটি আমাদের পথ, আমাদের দায়িত্ব, আমাদের অহংকার। এটি বয়ে আনে এগিয়ে চলার সাহস। আসো, আজ আবার শপথ করি, এই স্বাধীনতা আমাদের, আমাদের ভালোবাসার গল্প, আমাদের স্বপ্নের আগুন। এই মাটির প্রতিটি ধূলিকণা সাক্ষী থাকবে, আমরা এগিয়ে যাব অটল অদম্যে।